Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দুর্বল শাসনের জন্যেই বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে বলে দাবি করলেন ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তিনি দাবি করেছেন যে কোনো দেশ গড়ে তোলার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে শাসন ব্যবস্থা, আর সেটার হাত ধরেই কোনো দেশের লক্ষ্য পূরণ হয় সাধারণ মানুষের আকাঙ্ক্ষা। আর সেই শাসন ব্যবস্থার দুর্বলতার কারণে গত 3.5 বছরে ভারতের তিন প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালে সরকার পরিবর্তন হয়েছে বলে দাবি করেছেন অজিত দোভাল। সেই সঙ্গে তিনি আরও দাবি করেছেন, সন্ত্রাসবাদকে কার্যত নিয়ন্ত্রণে এনে ফেলেছে ভারত। শুক্রবার রাষ্ট্রীয় একতা দিবসে সর্দার প্যাটেল মেমোরিয়াল লেকচারে ভাষণ দেওয়ার সময় ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেন, আমি বিশ্বাস করি যে শাসন ব্যবস্থা কোনো দেশ গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই সঙ্গে কোনো দেশকে সুরক্ষিত করে তোলা এবং তার লক্ষ্য ও আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রেও সেটা গুরুত্বপূর্ণ। একই সঙ্গে আভ্যন্তরীণ দুর্বলতা এবং অদক্ষ শাসন ব্যবস্থার কারণে সাম্রাজ্যের উত্থান পতনের উদাহরণ টেনে আনেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। আর তিনি সেই মন্তব্য করেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বার্তার পরের দিনই। 2026 সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশের যে নির্বাচন হবে তাতে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেওয়া হওয়া সেটাকে বয়কটের আর্জি জানিয়েছে হাসিনা। যে দেশ বাংলাদেশের শাসনভার আপাতত মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের হাতে আছে, তার আমলে বাংলাদেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে বলে অভিযোগ উঠছে। তবে ইউনূসের আমল বা হাসিনার আমল নিয়ে আলাদাভাবে কিছু বলেননি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তিনি শুধু পাকিস্তানের চক্রান্তের কথা ফাঁস করে দিয়ে দাবি করেছেন যে ভারত প্রায় পুরোপুরি সন্ত্রাসবাদের ওপরে নিয়ন্ত্রণ এনে ফেলেছে। জম্মু ও কাশ্মীরের বাইরে 2013 সালের পর থেকে ভারতে কোনো বড় জঙ্গি হামলার ঘটনা ঘটেনি। দোভাল আরও বলেছেন, পরিসংখ্যানটা পরিসংখ্যানই, সেটা খারিজ করে দেয়া যাবে না। দেশে সন্ত্রাসবাদকে কার্যত দমন করে ফেলা হয়েছে। 2005 সালের 1 জুলাই একটা বড়সড় জঙ্গি হামলার ঘটনা ঘটেছিল, আর শেষটা হয়েছিল 2013 সালে। জম্মু ও কাশ্মীর বাদ দিয়ে দেশের সর্বত্র জঙ্গি হামলা কিন্তু হয়নি। জম্মু ও কাশ্মীর আসলে পাকিস্তান ছায়াযুদ্ধ বা ছদ্মযুদ্ধের মঞ্চ হয়ে গেছে, সেখানকার বিষয়টা পুরোটাই আলাদা। সেই সঙ্গে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আরও জানিয়েছেন, 2014 সালে যা ছিল তার মাত্র 11% অংশে আছে মাওবাদীদের উপস্থিতি। একটা সময় যে জেলাগুলিতে মাওবাদী অধ্যুষিত বলে চিহ্নিত করা হয়েছিল সেগুলির অধিকাংশকেই এখন সুরক্ষিত হিসেবে চিহ্নিত করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।